ক্রিকেটে যে কোনো দলের ব্যাটিং লাইন আপে সবচাইতে গুরুত্বপূর্ণ রোলটা কিন্তু প্লে করে টপ অর্ডার ব্যাটসম্যানরাই। কিন্তু Bangladesh Cricket দলটা টপ অর্ডার নিয়ে বরাবরই হতাশায় ভোগেন। এবার টি-20 বিশ্বকাপ 2024 উপলক্ষে Bangladesh যে স্কোয়াডটা পাঠাচ্ছেন, সেই স্কোয়াডে থাকা টপ অর্ডার ব্যাটসম্যানরা কি এর ব্যতিক্রম কিছু ঘটাতে পারবে? আমার কাছে কিন্তু এমন কিছু মনে হচ্ছে না। এই কথা কেন বলছি, তাহলে একটু পরিসংখ্যান ঘেটে দেখা যাক যে বিশ্বকাপ উপলক্ষে Bangladesh যে স্কোয়াডটা পাঠাচ্ছে সেখানে থাকা টপ অর্ডাররা বর্তমানে কে কেমন ফর্মে আছে। প্রথমেই লিটন দাসের রিসেন্ট ফর্মটা একটু দেখা যাক। লিটন কুমার দাস বিগত 5টা টি-20 ম্যাচে লিটন কুমার দাস রান করেছেন মোটে 79, যার গড় করলে দাঁড়ায় ম্যাচ প্রতি মাত্র 15.8 রান, আর স্ট্রাইক রেটটা তো চোখে পড়ার মতো ছিল। লিটন দাস বিগত 5টা টি-20 ম্যাচে মোট 79 রান করতে খেলেছেন 78টা বল, যাক অ্যাটলিস্ট একটা বল তো কম আছে। অর্থাৎ বিগত 5টা টি-20 ম্যাচে লিটন দাসের গড় স্ট্রাইক রেট হচ্ছে 101.28। যাই হোক, এবার বাংলাদেশের আরেকজন টপ অর্ডার তানজিদ তামিমের রিসেন্ট ফর্মটা একটু দেখে নেওয়া যাক। তানজিদ তামিম লাস্ট 5টা টি-20 ম্যাচে করেছেন মোট 160 রান, যার গড় করলে দাঁড়ায় ম্যাচ প্রতি 32 run, better than Liton Das. এবং বাংলাদেশি কোনো ওপেনার হিসেবে 32 কিন্তু মোটামুটি ভালো একটা অ্যাভারেজ। সেই সাথে তানজিদ তামিমের রিসেন্ট ম্যাচগুলোতে স্ট্রাইক রেটও কিন্তু মোটামুটি ভালোই ছিল। বিগত 5টা টি-20 ম্যাচে তার গড় স্ট্রাইক রেট ছিল 123। অন্যান্য কোনো দেশের প্লেয়ারের সাথে কম্পেয়ার করতে গেলে 123 হয়তো খুব আহামরি কোনো স্ট্রাইক রেট না, কিন্তু বাংলাদেশেরই অন্যান্য প্লেয়ারের সাথে কম্পেয়ার করতে গেলে 123 স্ট্রাইক রেটই তখন ভালো মনে হয়। এরই বলে মন্দের ভালো। এবার আমাদের আরেকজন টপ অর্ডার ব্যাটসম্যান, আমাদের মাননীয় ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর রিসেন্ট ফর্মটা একটু দেখা যাক। নাজমুল হোসেন শান্ত বিগত 5টা টি-20 ম্যাচে মোট রান করেছেন 81। ওহো, অ্যাটলিস্ট লিটন দাসের থেকে 2 রান এগিয়ে আছেন আমাদের ক্যাপ্টেন শান্ত। ক্যাপ্টেন শান্তর বিগত 5টা টি-20 ম্যাচের রানের গড় হচ্ছে 16.2 এবং তার গড় স্ট্রাইক রেট হচ্ছে 103.84। এই যে 101.28, 103.84, এগুলো কিন্তু Bangladesh Cricket দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের বিগত 5টা ম্যাচের অ্যাভারেজ স্ট্রাইক রেট, তাও আবার কোনো ওডিআই ফরম্যাটে না, টি-20 ফরম্যাটে। দারুণ না বলুন? এবার আসা যাক আমাদের কোচের ফেভারিট স্টুডেন্ট সৌম্য সরকারকে নিয়ে। সৌম্য সরকারকে Bangladesh Cricket দলের অন্যতম ভাগ্যবান একজন ক্রিকেটার বলাও যায়, কারণ সৌম্য সরকার এমন একজন প্লেয়ার যে সে নিজে কোথাও তেমন কোনো পারফরমেন্স না করেও শুধুমাত্র অন্য কেউ খারাপ খেলতেছে বলে সে জাতীয় দলে জায়গা পেয়ে গেছে, তাও একবার দুইবার না, বেশ অনেকবার এমন হয়েছে। সৌম্য সরকার বিগত 5টা টি-20 ম্যাচে মোট রান করেছে 97, যার অ্যাভারেজ দাঁড়ায় 19.4 আর অ্যাভারেজ স্ট্রাইক রেট ছিল 115.5। টপ অর্ডার বলতে মূলত 1, 2, 3 এই তিনটা ব্যাটিং পজিশনকেই বোঝায়। আর বাংলাদেশের যে স্কোয়াডটা বিশ্বকাপ খেলতে যাচ্ছে সেখানে মূলত চারজন টপ অর্ডার রয়েছেন, লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার এবং আমাদের ক্যাপ্টেন শান্ত। পুরো পরিসংখ্যানটার দিকে আপনি নিজে একটু মনোযোগ দিলে স্পষ্ট দেখতে পাবেন যে তানজিদ তামিম ব্যতীত বাকি তিনজন টপ অর্ডার কি জঘন্য ফর্ম ক্যারি করছেন। আর এদেরকে নিয়েই আপনারা বিশ্বকাপে ভালো কিছু আশা করেন, বিষয়টা আসলে হাস্যকর।